আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আমরা এখন আছি রায়বেন মার্কাজে। এটা হচ্ছে রায়বেন মার্কাজের পুরান ভবন, আর ঠিক আমার পিছনে হাজী সাহেবের কামরার দিকে যাওয়ার দরজা। এই জায়গাকেই বলা হয় শুরায়ে নিজামের আতুর ঘর। এখান থেকেই শুরায়ে নিজামের আওয়াজ সারা পৃথিবীতে পৌঁছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মার্কাজে দোনো পক্ষ একসাথে আমল করতেছে, কারোর মধ্যে কোনো বিভেদ নাই, কোনো শুরা বা এমরত নিয়ে আলোচনা নাই। অথচ রায়বেন মার্কাজের নাম নিয়ে, শুরায়ে নিজামের নাম নিয়ে আমাদের বাংলাদেশে যারা উম্মতকে দুই টুকরা করতেছে, তাদের সাথে রায়বেন মার্কাজের কোনো সম্পর্ক নেই। একটু আগে আমরা তারেক জামিল সাহেবের সাথে দেখা করে আসছি, আরো বড় বড় অনেক ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ করেছি, যা পত্রিকাতে নিউজ আসবে ইনশাআল্লাহ, তাদের বিস্তারিত আলোচনা। কিন্তু কেউ এক পক্ষের কথা বলতেছেন না, উভয়ই দুই পক্ষের হেমায়েত করতেছেন, তাইদ করতেছেন। এই কথাই বলতেছেন যে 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 পক্ষে থাকো কোনো সমস্যা নেই, কিন্তু অপর পক্ষকে তোমরা বাতিল বলবে না, গোমরা বলবে না, খারাপ বলবে না, তাদেরকে বাধা দেবে না। এই কথার উপরেই পুরা রায়বেন মার্কাজের সকল সাথী এবং মুরব্বী। অতএব বাংলাদেশে যারা রায়বেন্ডের নামে উম্মতকে দুই টুকরা করতেছে, তাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সব মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আল্লাহ আমাদেরকে এই মিথ্যা থেকে এবং মিথ্যাবাদীদের থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।